আমি বুঝলাম না ভাই, ব্যাচেলর অবস্থায় কি কারণ ফ্যামিলির লগে থাকতে হইব? ফ্যামিলির লগে যদি আপনারা থাকেন, এই যে বৃষ্টির দিন আমি চা খাইতে হুন্ডা লইয়া বাইরে হয়ে গেছি, আপনারা কি চাইলে পারতেন? কারণ আপনার আন্টি আমার আম্মু, এটা শোনার সাথে সাথে হাতের কাছে জুতা থেকে শুরু করে তালাশি, রান্না করার সব দিয়ে আপনার একসাথে মারতে আসতো। যাই হোক, আজকে আপনার সাথে শেয়ার করবো একটা মজার চা খাওয়ার গল্প, বাট মাঝখান দিয়ে ছ্যাঁকা খাইছি। আমরা তিন বন্ধু মিলা বাইরাইছি চা খামো, কিন্তু ভাই বিশ্বাস করেন, মানে বসুন্ধরার যে একটা অবস্থা আছিল, এটা দেখা মনটা খারার উপরে ভালো হয়ে গেছে। মানে বৃষ্টি পড়ার পরে গাছের সবুজ রং এমন সবুজ হওয়া হয়েছে, মনে করেন যে আপনি চিন্তাই করতে পারবেন না আপনি কই আছেন, কিছুক্ষণ লেগে হারাই দেবেন সবুজের ভিতরে। কিন্তু ভাই সব জায়গায় তো সবকিছু চলে না, কিছু অ্যাস্থেটিক লুক দরকার, যেরকম আমার মতো সামনে যা পামু গুল্লি করে হুডা করে ফেলবো। আরে দূর, একটু বেশি হয়ে গেল। বেশি করতে করতে ডাইনে তাকাইতেই দেখি কিডনি বেচা স্কুল। আমি যদি আমার দুইটা কিডনিও বেচা দিই, এখানে আমি সর্বোচ্চ 3 মাস টিকতে পারি, এর চেয়ে বেশি টিকবো না। বাট সবচেয়ে মজার ব্যাপার হলো, আপ্যায়ন ক্যাফেতে আসছি, আইসা দেখি যে চা নাই। চার বোতলে আমার বন্ধু বললো যে বাখরখানি খা, বাট বাখরখানিটা ভালো ছিল, এই জন্য দৌড়ে যা একটার পর একটা থেকে বড় একটা খুঁজা বাইর করলাম, যেটা খাইলে আমার পেটটা ভরে যাবো। বাট এখানে আমি থাইমা থাকি নাই, কারণ চা খাইতে বেরোছি মানে চা খাইতে হইব। আয়সা দেখতাছি কিডনি বেচা স্কুলের পাশে একটা গেট ছিল, গেট দেওয়া বাইরেতে দিয়ে এক মামা চা ঢালতাছে, দেখাই তো নগদে মনটা ভরে গেল। 3 কাপ চা মিল্লা জিল্লা খা। এখানেই শেষ না, আমার বন্ধু আমার হাতে চাটা ধরাই দিয়ে বললো যে বিলটা দিয়ে দাও, কারণ বৃষ্টির দিনে টাকা পয়সা সব ভিজা যায়। শুধু আমি একমাত্র পলিথিনে করে টাকাটা নিয়ে আসছিলাম। চা খায়া মজা পাইলাম না এই জায়গায়, তাই কিডনি বেচা স্কুলের সামনে। তো আপনাদেরও ব্যাচেলর অবস্থায় এই চা ট্রিপ কেমন লাগলো কমেন্ট করে বলবেন, শেয়ার করবেন।